বিশালগড়ে মায়া বেকারি বন্ধ করে দিল মহকুমা প্রশাসনের আধিকারিকরা। জানা যায়, বিশালগড় স্টেট ব্যাংকের পাশে অবস্থিত মায়া বেকারি। এই বেকারিতে মহকুমা প্রশাসনের আধিকারিকরা এর আগে মেয়াদ উত্তীর্ণহীন জিনিস পেয়ে 15 দিন দোকান বন্ধ করে দেয় মহকুমা প্রশাসনের আধিকারিকরা। তাতেও ঘুম ভাঙেনি মালিকের। বৃহস্পতিবার দুপুরে মহকুমা প্রশাসনের আধিকারিকরা পুনরায় এই মায়া বেকারিতে অভিযান চালালে উদ্ধার করা হয় মেয়াদ উত্তীর্ণহীন জিনিস এবং বৈধ লাইসেন্স পাওয়া যায়। সঙ্গে সঙ্গে অনির্দিষ্টকালের জন্য এই দোকান বন্ধ করে দেওয়া হয়। মালিকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে মহকুমা প্রশাসনের আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা প্রশাসনের আধিকারিক ডিসিএম প্রসেনজিৎ দাস জানান বিস্তারিত তথ্য।
আমরা এরকম সেম পজিশন দেখলাম, কিছু বেকারি জাতীয় খাবার যেটা আমরা শিশুরা খায়, বিভিন্ন জন্মদিন উপলক্ষে আমরা বিভিন্ন বিশালগড়বাসী সবাই এরা নিয়ে যায়, কিন্তু তাদের যেখানে যারা কারিগররা যেখানে বানায় সেখানে ভীষণ বাজে অবস্থা। এখানে পোকামাকড়, মাছি সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের স্যাম্পল কালেকশনের জন্য আমরা প্রতিনিয়ত আমাদের food safety officer প্রতিনিয়ত তাদের সঙ্গে ভিজিট করে গেছে। এক সপ্তাহ আগেই বলে গেছে যে neat and clean, hygienic maintain করার জন্য, কিন্তু তারা তাদের এটা তোয়াক্কা করেনি, যার জন্য আমরা দ্বিতীয়বার আবার এখানে এসে এবং সেই অবস্থায় পেলাম, এক্সপায়ারি মেয়াদোত্তীর্ণ খাবার পেলাম, কেক পেলাম। তারপর তাদের যে গোডাউন যেটা, আর যেটা বেকারি বানায় যেটা কারখানা, সেখানেও তাদের একদম অপরিষ্কার পরিচ্ছন্নহীন, যেটা আমরা ভীষণ বাজে। যারা আমাদের এই বেকারির যে খাওয়া দাওয়ার মধ্যে এগুলো থাকে না, যেগুলো এটা পেলাম এখানে, যার জন্য এই দোকান আমরা বন্ধ করে দিলাম বেকারি। এবং তাদের ট্রেড লাইসেন্স এবং এফএসএসসি লাইসেন্স দুটোই এক্সপায়ার হয়ে গেছে, একটা 2024-এ, একটা 2025-এ এপ্রিল মাসে অলরেডি চলে গেছে। কিন্তু তারা উইদাউট ট্রেড লাইসেন্সে ব্যবসা করতে পারবে না এবং উইদাউট এফএসএসসি লাইসেন্সে এই খাবার জাতীয় ব্যবসা তারা করতে পারবে না। তার জন্য আমরা আজকে তাদের দোকান বন্ধ করে দিলাম। এবং
স্যার, বিশালগড়ের মায়া বেকারির বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উঠে আসছে এবং আপনারাও ব্যবস্থা নিচ্ছেন দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও তারা দোকান খুলছে। এখানে অনেক অনেক জায়গা থেকে একটা প্রশ্ন উঠছে যে প্রশাসনের তরফ থেকে কেন লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হচ্ছে না, যেহেতু খাবারের জিনিস, বারবার এই ধরনের অভিযোগ।
আমরা আপনার যে সেটা আমরা কিছুদিন আগে, আজকে থেকে 1-1.5 বছর আগে আমরা এরকম মায়া বেকারিতে এরকম একটা কমপ্লেন পেয়েছিলাম। তারপরে এখানে এসে ওনার কাগজপত্র এবং তাদের দোকান 15 দিনের মতো বন্ধ ছিল। তারপর ওনাকে ফাইন ইম্পোজ করা হয়েছিল। তারপরে উনি একটা এফিডেভিট করে আমাদের কাছে, প্রশাসনের কাছে একটা ইয়ে দিয়েছিল, আর্জি দিয়েছিল যে আমরা এই টার্মস অ্যান্ড কন্ডিশনে এগুলো খুলবো, এই আমরা ফুল আপ করবো। কিন্তু তারা এগুলা যেগুলো দিয়েছিল এগুলো কোনগুলো পরিপূর্ণ করেনি, যার জন্য আমরা আবার দোকান বন্ধ করে দিলাম। এবার আবার নেক্সট যে পদক্ষেপ, সেই পদক্ষেপে আমরা চলে যাব। হয়তো কঠোর বা কঠোরতম পানিশমেন্টের জন্য আমরা আধিকারিকের সঙ্গে কথা বলবো, এটা দেখি আমরা কী করতে পারি।
এবারে কি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত রয়েছে?
দেখি আমরা as per rules অনুযায়ী সেটা আমরা যা যা পেয়েছি, আমাদের food safety officer আছে, উনি স্যাম্পলগুলো কালেকশন করছে, যদি এগুলো পাই যে কিছু ইয়েতে আসুক, রিপোর্ট আছে, সেই রিপোর্ট আছে, আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.